ঠিক আছে, কন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনারা যারা এখনো কোথা থেকে গদি সোফা বা গদি রিলেটেড এই প্রোডাক্টগুলো কিনবেন, মডিফাই করবেন কিংবা আপনার প্রোডাক্টকে নতুন একটা রূপ ধারণ দিবেন, সেই নিয়ে এখনো দ্বিধাদ্বন্দ্বে আছেন, তারা কিন্তু নিঃসন্দেহে আমাদের চিটাগং ফার্নিচারে চলে আসতে পারেন। কারণ আপনারা দেখে থাকবেন যে আমাদের কাছে কি হিউজ পরিমাণে গদির কাজগুলো হয়ে থাকে। তো আমাদের এই গদি কারখানাতে আপনারা দেখতেছেন, এখানে প্রথমেই আমাদের টু সিটার একটি ডিভান রয়েছে, যেটাকে আমরা স্টারবিন করার পরে এখন ফোম বসানোর কাজ করতেছি। এবং এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু যে চেয়ারগুলো আছে চেয়ারগুলোতেও কিন্তু গদি মডিফাই করে নিত্য নতুন অনেক মডেলের চেয়ার তৈরি করে থাকি। তো আপনারা চাইলে কিন্তু এই ধরনের লেটেস্ট চেয়ারগুলো আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন, অথবা আপনার পুরাতন চেয়ারকে একটা গদি করে বা গদির মাধ্যমে নতুন লেআউট দেওয়ার কাজটাও কিন্তু আমাদের দিয়ে করতে পারবেন। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন এই চেয়ারটিতে কেবলমাত্র আমরা সিট বসানোর কাজ করব। তো সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপর তৈরি চমৎকার একটি চেয়ার, সাথে ভিক্টোরিয়া পায়ের কাজগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত। এবং তার পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটি বক্স সোফা, যেটা কিন্তু আমরা বক্সের সাথে গদিটা করে থাকি। তো এই বক্স সোফাগুলো কিন্তু চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এইখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কাজের কোয়ালিটিটা আসলে কেমন। চিটাগং সেগুন কাঠের ফাইবারগুলো কিন্তু আপনারা স্পষ্ট আনপলিশ অবস্থায় এখানে দেখতে পাচ্ছেন। এবং তার সাথে সবথেকে আকর্ষণীয় বিষয় বা সবথেকে গদি রিলেটেড প্রোডাক্টের ক্ষেত্রে যে বিষয়টা বিবেচ্য বিষয় থাকে যে ফোম বা অন্যান্য ম্যাটেরিয়ালস কেমন দেওয়া হয়ে থাকে, তো সেটা কিন্তু আপনারা চারপাশ দেখতে পাচ্ছেন। আমরা এখানে আরকো টু এইটটি ফোম ব্যবহার করেছি, সলিড চার ইঞ্চি, এবং তার নিচেও কিন্তু দুই ইঞ্চি একটি পেস্টিং রয়েছে, অর্থাৎ মোট ছয় ইঞ্চি লেয়ারের উপরে এই ডিমান্ডটা করা হয়েছে। এবং ফোমগুলোর কোয়ালিটি কোয়ান্টিটিও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কতটা দারুণ। এই যে আমাদের র ফোমগুলা একদম ফুললি রাবার, দেখতেই পারতেছেন ফোমের কোয়ালিটি। তো এইভাবে কিন্তু আমরা কাজগুলো করে থাকি। কেবল তাই নয়, আমাদের ফ্রেমগুলো দেখলেও কিন্তু আপনারা আমাদের কাজ সম্পর্কে কিছুটা ধারণা করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের ফ্রেমগুলো কতটা নিখুঁত, সলিড কাঠের উপর আমরা ফ্রেমগুলো করে থাকি। তো এইখানে আমাদের দুই দুইটি সোফার ফ্রেম অলরেডি রেডি আছে। একটি হচ্ছে আমাদের মোস্ট সোফা এবং তার সাথে সাথে একটি লতারানি সোফারও কিন্তু এখানে আমাদের ফ্রেম রেডি আছে। এবং তার পাশাপাশি আপনারা কিন্তু স্টারবিনটাও দেখতে পাচ্ছেন, একদম টায়ারের ফিতার স্টারবিনটা করা হয়। বাজারে প্রচলিত ফিতার স্টারবিন করা হয় না, যেটা কিন্তু মানে অনেক লো কোয়ালিটি, যার ফলে অনেক তাড়াতাড়ি সেই পেস্টিং গুলা বা সেই স্টারবিনের যেই লেয়ারটা সেটা কিন্তু ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবং তার পাশাপাশি আপনাদেরকে আরেকটি বিষয় আমরা দেখাই যে আমরা কিন্তু লেটেস্ট যে ভিক্টোরিয়া সোফাগুলো আছে সেই ভিক্টোরিয়া সোফাগুলোও কিন্তু গদি করে থাকি এবং সেগুলো বানিয়ে থাকি, নিজেরাই প্রসিডিউর করে থাকি। তো চাইলে কিন্তু আপনারা এই ধরনের লেটেস্ট গদি সোফাগুলো, যেমন আপনারা দেখতে পাচ্ছেন এটা হোয়াইট লেকারের উপরে করা হয়েছে, এবং তার পাশে কিন্তু আপনারা একটি হ্যান্ড বার্নিশের সোফাও দেখতে পাচ্ছেন। এটাকে যদিও আমরা আরো পলিশ করব এবং রিফাইনিং করব।
যেটার কাজ এখনো বাকি রয়েছে। এবং এখানে আমাদের গদি খাটের ডিবিগুলোও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এই বোর্ডের উপরেই কিন্তু আমরা চমৎকার গদি ডিভানগুলো করে থাকি বা গদি খাটের ডিবিগুলো করে থাকি। তো এই সমস্ত যাবতীয় সুযোগ সুবিধা সহকারে আপনারা যদি গদির প্রোডাক্টগুলো কিনতে চান বা বানিয়ে নিতে চান, বা আপনার বাসা বাড়ির পুরাতন যে গদি সোফাগুলো আছে সেগুলাকে, বা বাটাম সোফা হোক, সেটা সেটা হোক খাট বা চেয়ার, সেগুলাকে আপনারা যদি নতুনভাবে মডিফাই করতে চান, সেক্ষেত্রে কিন্তু অতি সহজেই আমাদের কাছ থেকে সর্বোচ্চ কোয়ালিটির সহিত আপনারা করতে পারবেন। সুতরাং আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা আপনারা জেনে থাকবেন, টিএনটি অফিসের পূর্ব পাশে শ্রীপুর প্রধান সড়ক, রাজবাড়ী। এছাড়াও চিটাগং থেকে যারা দেখছেন তারা তাদের কাছে আমরা বলি, আমাদের গদি কারখানাটা হচ্ছে গলিহাট পূর্ব বাকলিয়া। তো এখানে আপনারা আসলে কিন্তু আমাদের গদি ফ্যাক্টরি, একই সাথে কার্পেন্টার ফ্যাক্টরি গুলাও দেখতে পারবেন এবং সেখান থেকে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন বা বানিয়ে নিতে পারবেন।